আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। আর এই বার্মিজ আচারটা কিন্তু খেতে অসাধারণ হয়, বানিয়ে নেওয়া একেবারে সহজ। তেল ছাড়া এই আচারটা কিন্তু বানিয়ে নেওয়া হয়, কোনো তেলের ব্যবহার করতে হয় না। অল্প কিছু উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এবং এইভাবে বানিয়ে এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খাওয়া যায়। তো চলুন আজকে এটা আমি কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণে কাঁচা আম। আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে এবং ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে কেটে নিতে হবে একটু চিকন চিকন করে। তো আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আচারটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, খুব বেশি সময়েরও কিন্তু প্রয়োজন হয় না, অল্প সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। তো এই যে এরকম চিকন করে আমি আমগুলোকে কেটে নিয়েছি, একেবারে খুব বেশি চিকন করিনি, তাতে করে কিন্তু আবার গলে যাবে বানানোর সময়। এই যে এমন করে এটাকে কেটে নিতে হবে। তো এগুলোকে ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে একটা সুতি কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি, যেন কোনো রকম পানি না থাকে। পানি থাকলে কিন্তু বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় না, নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে এখানে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি। এক কাপ দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। এবার ভালো মতো মিশিয়ে দিতে হবে চিনিটার সাথে আমটাকে। মিশিয়ে দেওয়ার পরে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এই এক ঘন্টার মধ্যে কিন্তু চিনিটা আমের সাথে ভালো করে মিশে গিয়ে গলে যাবে চিনিটা, এবং গলে যাওয়ার ফলে এই চিনির যে মিষ্টির ভাবটা আছে সেটা কিন্তু আমের মধ্যে ঢুকে যাবে এবং টক যে ভাবটা সেটা একটু কেটে যাবে আর টেস্টি হবে বানানোর পরে। তো সেজন্য ভালো মতো আগে মিশিয়ে নিচ্ছি আমি। আমটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। একটা পাশে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটাকে একটু হালকা হাতে নেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে বা শুকনো খোলা একটু টেলে নিতে হবে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর আমি অনবরত নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এটাকে একটু টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে এই যে পাঁচ ফোড়নটা এটাকে আমি আধ ভাঙা করে নেব। পুরোপুরিভাবে গুঁড়ো আমি করব না, আধ ভাঙাভাবে এটাকে আমি গুঁড়ো করে নেব। চাইলে আস্তও ব্যবহার করতে পারেন, তবে একটু গুঁড়ো করে নিলে কিন্তু ফ্লেভারটা একটু বেশি ভালো আসবে। কালারটা একটু গাঢ় হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। চুলা থেকে আমি নামিয়ে নিলাম আধ ভাঙা করার জন্য। আর এদিকে এক ঘন্টা আমি আমটাকে ভিজিয়ে রেখেছিলাম চিনির সাথে, তো চিনিটা কিন্তু গলে গেছে। তার মানে এই চিনির যে মিষ্টি ভাবটা সেটা কিন্তু এই আমের মধ্যে অনেকটাই ঢুকে গেছে। তো এবার আমি আচারটা বানানোর জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি এই চিনির পানি সমেত আমটাকে ঢেলে দিলাম।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে সাদা লবণ আর এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচের থেকে একটু কম পরিমাণে লাল মরিচের গুঁড়া আর এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে কালারটা কিন্তু একটু সুন্দর আসবে, আর মরিচের গুঁড়াটাও কিন্তু সুন্দর একটা লাল ভাব আসবে আর একটু ঝালঝালও হবে। যদিও পরে আবার চিলি ফ্লেক্স ব্যবহার করবো এখানে আমি। এবার একসাথে সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমটাকে বানিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আমি। চিনির পানিটাতে কিন্তু বলক চলে এসেছে। চুলার আঁচটা কিন্তু কোনো মতেই বাড়িয়ে দেওয়া যাবে না, একটু কমিয়ে রেখে কিন্তু আচারটা বানিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে কিন্তু আমটা সেদ্ধ হতে শুরু করবে। বারবার করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু মেলে মেলে দিচ্ছি যেন আমগুলো ভালো মতো সেদ্ধ হতে পারে। তো দেখুন চার থেকে পাঁচ মিনিট পরে এই যে আমগুলো একটু স্বচ্ছ হয়ে এসেছে। এখন দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। যে দেখুন অনেকটাই স্বচ্ছ হয়ে এসেছে, দেখলেই বোঝা যাবে যেটা এখন সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। তখন কিন্তু এটাকে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু আর খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আমটা কিন্তু ভেঙে চুরে যেতে পারে। যেহেতু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে তাই নরম হয়ে যাবে আর এটা কিন্তু ভেঙে চুরেও যাবে। এজন্য বারবার করে নাড়াচাড়া করব আমি আলতো হাতে। বেশ খানিকক্ষণ পরে দেখুন আমি বারবার করে নাড়াচাড়া করে দিয়েছি আর বেশ খানিকক্ষণ পরে যে এমন হয়েছে, চিনিটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে দেখুন, আর কালারটা আরও ঘন হয়ে এসেছে, তার কারণ এটা কিন্তু ক্যারামেলের মতো হয়ে এসেছে। এই পর্যায়ে যখন অল্প অল্প এরকম ঝোলের মতো দেখা যাচ্ছে তখন আমি সেই ভাজা মশলাটা পাঁচফোড়ন সেটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে, আর এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এখানে। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, তবে এই যে আচারটা এটা কিন্তু টক মিষ্টি ঝাল হয় আর খেতে অসাধারণ হয়, তো সেজন্য ঝালের পরিমাণটা আমি সেই হিসেবেই দিয়েছি এখানে। দিয়ে একটু আলতো হাতে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি, নইলে কিন্তু একদম কটকটির মতো শক্ত হয়ে যাবে। এই জন্য চুলার আঁচটা এখন একটু কমিয়ে দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে আমি একটু মশলাটার সাথে একটু মাখা মাখা করে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। যেহেতু আমি পাঁচফোড়ন দিয়েছি এখানে, তাই এই ঘ্রাণটাও কিন্তু অনেকটা মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছে। চিনিটা যেহেতু একটু ক্যারামেলের মতো হয়ে এসেছে তো সেজন্য কিন্তু ঘ্রাণটাও অনেক সুন্দর আর কালারটাও খুবই সুন্দর এসে গেছে দেখুন। পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু আমি আর মিনিট দুয়েক এটাকে রেখেছিলাম, চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। দেওয়ার পরে দেখুন একটা আমও কিন্তু গলে যায়নি, তবে প্রপার সেদ্ধ হয়েছে আর আচারের জন্য যেমনটা হওয়া উচিত তেমনটাই কিন্তু হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে পরিবেশন করে দিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে কাঁচা আমের এই বার্মিজ আচার। এভাবে কিন্তু আপনিও চাইলে বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কোনো কাচের জার বা বয়ামের মধ্যে ভরে রেখে দিবেন, এক বছর পর্যন্ত কিন্তু ভালো থাকবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।